আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
আমাদের মাননীয়া ঈদে যায়, রোজাতে যায়, ইফতারে যায়, শুধু মহাকুম্ভে যায় না, কারণ ওটা মৃত্যুকুম্ভ।
সুতরাং পুজো পার্বণ আমাকে শিখিয়ে লাভ নেই। মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
মহাকুম্ভে অ্যালার্জি, রমজান ইফতার আর ঈদে এনার্জি। জয় বাংলা।
জয় বাংলা।
হিন্দু মুসলিম উভয় মিলে তৃণমূলকে ভোট দিয়েছে, আবার সেই তৃণমূলের বিধায়ক বলছে মুসলিমরা মুসলিমদের প্রতিনিধি নির্বাচন করুক।
মেরুকরণ হলো তো কী হলো? তুমি হিন্দু হিন্দু করবা, আমি মুসলিম মুসলিম করতে হবো না। তুমি হিন্দু বললে তুমি কমিউনাল না, আমি মুসলিমের পক্ষে থাকলে তখন আমি মেরুকরণের রাজনীতি করছি।
যেই হিন্দুরা তৃণমূলকে ভোট দিয়েছে তারা এইসব বক্তব্যগুলোকে চোখে দেখতে পাচ্ছে না, তারা শুধু লক্ষ্মী ভাণ্ডার হাজার টাকা কত বড় বড় শূন্য আছে সেগুলো দেখতে পাচ্ছে। ভাই, হুমায়ুন কবিরের মতো বিধায়ক ঠিক অন্যরকম, মানে ভোটের আগে হিন্দুদের কাছে ধর্মনিরপেক্ষ সেকুলার, আর অন্তরে এদের অন্য চিন্তাভাবনা।
যদি শতকরা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমানকে আমি আগামী দিনে এক কাট্টা করতে পারি, তাহলে আমি এটুকু বলবো মুসলমান সমাজকে আগামী দিনে যে পশ্চিমবাংলা বিধানসভায় বর্তমানে দুশো চুরানব্বইটা সিট রয়েছে বিধানসভার, তার মধ্যে আমার একদম পরিষ্কার পরিসংখ্যান জানা আছে যে চুরাশিটি বিধানসভা সিটে ফিফটি টু থেকে eighty five percent Muslim majority seat আছে। আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আজকের দিনে বিয়াল্লিশটা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি বিয়াল্লিশের জায়গায় বাহান্নটা প্রার্থী দেয় মুসলিম, তাহলে বাহান্নটা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা, সেসব ভোটাররা। আর যেখানে বাহান্ন পঞ্চান্ন আটান্ন পার্সেন্ট মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে সিপিএম কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে, মোনাফেক মোসা তারপরে মুশরেক এদেরকে বাদ দিয়ে ভালো মুসলিম, শিক্ষিত মুসলিম, ভদ্র নর্ম, কোরআন হাদিস জানা, যারা কোরআনকে সম্মান করে, এই সমস্ত মুসলিমকে আমরা চাইছি ছাব্বিশে চুরাশিটা বিধানসভার মেজরিটি সিটে চুরাশিটা মুসলিম বিধায়ক যাক। এবং আমরা একবার বিরোধী আসনে বসি না,
পশ্চিমবঙ্গে বিধানসভায় দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে চুরাশিটা বিধানসভায় মুসলিম বিধায়ক নিয়ে বিরোধী আসনে বসতে চাইছে হুমায়ুন কবির।
আমরা চাইছি ছাব্বিশে চুরাশিটা বিধানসভার মেজরিটি সিটে চুরাশিটা মুসলিম বিধায়ক যাক, এবং আমরা একবার বিরোধী আসনে বসি না।
ভাই, এখানে আমি ওই লক্ষ্মী ভাণ্ডার পাওয়া সেকুলার হিন্দুদের কাছে একটাই প্রশ্ন করতে চাই, ওই চুরাশিটা মুসলিম বিধানসভা আসনে কি হিন্দুরা তৃণমূলকে ভোট দেয় না? অনেক হিন্দুরাই তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, আর আজকে সেই সব হিন্দুরা পান্তা ভাত খেয়ে শুয়ে পড়ে।
ভোটের দিনে হিন্দুরা বাড়িতে বসে থাকে, পান্তা ভাত খেয়ে ঘুমায়, ভোট দিতে যায় না। আর মুসলিম ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন ভোট করে। এখানেই পার্থক্য গড়ে দেব। ভোটের দিনে হিন্দুরা বাড়িতে বসে থাকে, পান্তা ভাত খেয়ে ঘুমায়, ভোট দিতে যায় না। আর মুসলিম ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন ভোট করে। এখানেই পার্থক্য গড়ে।
দুশো দশটা হিন্দুদের আসন, আজকে মমতা ব্যানার্জি বড় হিন্দু না শুভেন্দু অধিকারী বড় হিন্দু, তাদের ভিতরে দুশো আসন দুশো দশ আসনের লড়াই হোক, হিন্দুরা হিন্দুদের নির্বাচিত করুক, মুসলিমরা মুসলিমদের নির্বাচিত করুক, এবং হ্যাঁ করুক, তা হিন্দুদের বিধায়ক হোক, সে হিন্দুদের যদি দেড়শো পৌঁছাতে পারে তাহলে সে মুখ্যমন্ত্রী হোক, আমাদের অসুবিধা কি আছে?
এই কথা তো শুভেন্দু বলছে যে আমি হিন্দুদের বিধায়ক।
আমরা চুরাশি জন বিরোধী আসনে বসবো।
হুমায়ুনবাবু হয়তো ভুলে গেছে ওনাকে অনেক হিন্দুরাই ভোট দিয়ে জিতিয়েছে। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে ওরা ওদেরটা বুঝে নিয়েছে, আর যে সমস্ত হিন্দুরা ওনাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে তারা দিদির দেওয়া ভাতায় মুখ গুজে আছে।
বিজেপির নেতাদের উস্কানিতে শুভেন্দু এখানে হিন্দু হিন্দু করছে, সে বলছে আমি হিন্দুদের ভোটে এমএলএ। তো সে যদি হিন্দুদের ভোটে এমএলএ হয় তাহলে এখানে ভরতপুরে আমি fifty percent Hindu voter, fifty percent Muslim voter. আমি ভোট পেয়েছিলাম আটানব্বই হাজার, আর একজনা ইমন কল্যাণ মুখার্জি, ওই শুভেন্দুর পার্টির প্রার্থী ইমন কল্যাণ মুখার্জি, সে পেয়েছিল চুয়ান্ন হাজার পাঁচশো। আর আর একজন কমলেশ চ্যাটার্জি এক্সিস্টিং এমএলএ ছিল ষোলো থেকে একুশ কংগ্রেসের অধীর চৌধুরীর, তা সে পেয়েছিল মাত্র তিরিশ হাজার কত। তাহলে দুজনা মিলে নব্বই হাজারে পৌঁছায়নি, আমি একাই আটানব্বই হাজার ভোট পেয়েছি। তাহলে
উনি আটানব্বই হাজার ভোটে জিতে এসেছে। শুভেন্দু অধিকারী কোনো মুসলিম ভোটে জিতে আসেনি, উনি হিন্দুদের ভোটে জিতে এসেছেন, তাই উনি হিন্দুদের পক্ষেই নেবে। কিন্তু হুমায়ুনবাবু, আপনি ধর্মনিরপেক্ষ সেকুলার সেজে অনেক হিন্দুদের ভোটে জিতে এসেছেন।
মেরুকরণ হলো তো কী হলো? তুমি হিন্দু হিন্দু করবা, আমি মুসলিম মুসলিম করতে হবো না। তুমি হিন্দু বললে তুমি কমিউনাল না, আমি মুসলিমের পক্ষে থাকলে তখন আমি মেরুকরণের রাজনীতি করছি।
ভাই, ওরা ধর্ম নিয়ে রাজনীতি করছে করুক, আমরা শুধু ব্যাংকে গিয়ে আপডেট করে আসবো যে লক্ষ্মী ভাণ্ডারের পাঁচশো হাজার টাকা ঢুকেছে কিনা। এই তো অবস্থা আমাদের।
আচ্ছা, শুভেন্দুবাবু যেটা করছেন সেটা তো বিজেপির জন্য, এবং অনেকে মনে করেন যে তারা বিজেপি দলটা একটা নির্দিষ্ট ধর্মের হয়ে কাজ করে, যদিও করে কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন আছে। কিন্তু আপনি যেভাবে বলছেন তাহলে তো আড়াআড়িভাবে দুটো গোষ্ঠী দুই রকমভাবে ভোট করবেন। তাহলে তথাকথিত সেকুলার যারা, ধরুন তৃণমূল, কংগ্রেস, সিপিএম, তাদের হিন্দু মুসলিম প্রার্থীরা কি করবে?
তারা তাদের মানুষের ভোট পেলে তারা জিতবে, তাদেরকে না পেলে জিতবে না।
না পেলে জিতবে না।
ভোট যে মেজরিটি ভোট পাবে, কাউন্টিংয়ে যার বেশি ভোট হবে সেই তো সার্টিফিকেট পাবে। তো আমার কাছে কথা হচ্ছে, আমি যদি বলি আমি খুব সেকুলার, আমি সেকুলারিজমে বিশ্বাসী, সেকুলারিজমই চালাবো, কিন্তু অন্য পিঠ থেকে যদি বলে আমি হিন্দু হিন্দু, আমি সেকুলারিজমকে গুরুত্ব দিই না, ভারতবর্ষে আমরা এই করে ক্ষমতায় এসেছি, বাংলাকেও এইভাবে দখল করব, তো তারা তাদের মধ্যে করুক না, অসুবিধা কি আছে?
বিজেপি বরাবরই হিন্দুত্ববাদী নিয়ে রাজনীতি করে, আর সেটার বিরোধিতা করে এই ধর্মনিরপেক্ষ সেকুলার নেতারা। কিন্তু হুমায়ুন কবিরের এই চুরাশি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চুরাশিটা মুসলিম বিধায়ক নিয়ে বিরোধী আসনে বসা, এইসব বক্তব্য নিয়ে কোনো সেকুলার, কোনো ধর্মনিরপেক্ষ নেতা এই হুমায়ুন কবিরের প্রতিবাদ করলো না। যে তৃণমূল সবসময় স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট এইসব উন্নয়নের কথা বলে, আজকে সেই তৃণমূলের মুসলিম বিধায়ক চুরাশিটা মুসলিম বিধায়ক নিয়ে বিরোধী আসনে বসতে চাইছে।
তাহলে আমি ও উনিশশো ছাপান্ন ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়ে যদি ও বলে আমাকে চ্যাংদোলা করে ফেলে দেবো, আমি তেতাল্লিশ হাজার পাঁচশো ভোটে জিতে গেছি, আমিও মেম্বার সেও মেম্বার, তার এত ক্ষমতা হয়েছে যে সে আমাকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবে? আসুক না।
এইদিকে বাহাত্তর ঘন্টার বেশি হয়ে গেছে হুমায়ুনবাবু, আর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনার মাথা থেকে ধর্মনিরপেক্ষ এটা সরেও গেছে, এটা বাংলার জনগণ পরিষ্কারভাবে বুঝতে পারছে। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটার বেশি মুসলিম বিধায়ক রয়েছে, এই শুধুমাত্র একজন হুমায়ুন কবিরকে ঠেলে দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীর সাথে লড়াই করার জন্য।
আমি ওই জন্য মুসলিমদের বলছি যে আগামী দিনে এটাই হোক, মুসলিমরা মুসলিমদের জনপ্রতি নির্বাচিত করুক।
আচ্ছা হুমায়ুন সাহেব,
চুরাশিটা বিধানসভার সদস্য পবিত্র আগস্ট হাউসে তখন থাকবে, তখন এই দুশো দশ হিন্দু, কেউ তৃণমূলের দেড়শো হোক, নাহলে বিজেপির কশো হোক, যে মেজরিটি পাবে সে সরকার করবে। আর আমরা চুরাশি জন আমরা বিরোধী আসনে বসি না, অসুবিধা কী আছে? এই যে তেজপাতা মন্ত্রী করেছে, তাদের কি ভ্যালু আছে, কি গুরুত্ব আছে? তাদের মন্ত্রিত্বে না থেকে চুরাশি জন বিধায়ক যদি আমরা বিরোধী আসনের সিটে বসি, তাহলে শাসক দল বিরোধীদের সঙ্গে কম্প্রোমাইজ করতে এবং উন্নয়নের ক্ষেত্রে শেয়ার করতে বাধ্য হবে। মুসলিমরা যদি যেভাবে নবী সাহেব তিন হাজার সাহাবি নিয়ে পনেরো হাজারের ইহুদিদের যুদ্ধে হারিয়েছিল, পরাজয় করেছিল, তা আমরা যদি চুরাশিটা বিধায়ক মুসলিম যেতে পারি, তার ভিতরে দশটা ভেজাল থাকতে পারে, দশটা কারো কাছে মাথা নত করতে পারে।
শুভেন্দু অধিকারী শুধু চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দিয়ে আসবে এই কথাটা বলার জন্য পুরো মুসলিম কমিউনিটি এক হয়ে গেছে। কিন্তু আমাদের এই শিবের মাথায় কন্ডম পরানো, কালী কালীমায়ের মুখে সিগারেট লাগানো, এত কিছু হওয়ার পরও অনেক হিন্দুরা মুখ বুজে শুধু বসে থাকে পাঁচশো হাজার টাকা কবে ব্যাংকে ঢুকবে। ভাই ভিডিওটা আজ এই পর্যন্ত, কেমন হলো জানিও, দেখা হয় পরের ভিডিওয়, ভালো থাকবেন।